ভিখারি ভেবে শিশুকে ব্যাংক থেকে বের করে দেওয়া হলো একটি আবেগের ময় সমাজের আসল সত্যের গল্প। একটি ছোট্ট ঘরে যেখানে স্বপ্ন আর বাস্তবতা একসঙ্গে মিশে যায়, সেখানে এক দরিদ্র চেহারার ছেলে তার ক্ষুধার্ত বোনকে কোলে নিয়ে শান্ত করার চেষ্টা করছিল। তার পিতা একজন প্রভাবশালী ব্যবসায়ী তাকে এক অদ্ভুত পরীক্ষার মধ্যে দিয়ে জীবনের এক গভীর শিক্ষা দিতে চলেছেন। এই গল্প শুধু একটি ঘটনা নয়, বরং সমাজের দ্বৈত মানসিকতা, অহংকার আর সম্মানের মধ্যে এক অসাধারণ সংঘর্ষের কাহিনী, যেখানে একটি মাসুম শিশুর অপমান পুরো শহরে ঝড় তুলে দেয় এবং একজন পিতার নীরব প্রতিশোধ সবাইকে নতুন করে ভাবতে বাধ্য করে। একজন রোগা পাতলা বারো বছরের ছেলে, যার নাম রাহুল, সে তার সাত মাসের বোন সানিয়াকে কোলে নিয়ে তাকে শান্ত করার চেষ্টা করছিল। ছোট্ট সানিয়া ক্ষুধায় কাঁদছিল, আর তার নিষ্পাপ কান্না সেই ছোট্ট ঘরের দেয়ালে ধাক্কা খেয়ে প্রতিধ্বনিত হচ্ছিল। তখনই দরজা খুলে গেল। রাহুলের বাবা অমর দাস ঘরে ঢুকলেন। তিনি শহরের একজন প্রখ্যাত ব্যবসায়ী ছিলেন, কিন্তু বাড়িতে তার আচরণ ছিল একেবারে সাধারণ। তিনি আলমারির কাছে গেলেন এবং একটি পুরনো শার্ট আর জীর্ণ পায়জামা বের করলেন। তারপর রাহুলের দিকে কাপড়গুলো এগিয়ে দিয়ে নরম কণ্ঠে বললেন, এটা পরে নাও বাবা। রাহুল অবাক হয়ে কাপড়ের দিকে তাকালো। পাপা, এগুলো তো খুব পুরনো, যদি এমন কাপড় পরে স্কুলে যাই সবাই হাসাহাসি করবে। অমর হালকা হাসলেন, কিন্তু তার চোখে ছিল গভীর গাম্ভীর্য। আজ তুমি স্কুলে যাচ্ছ না, আজকের পাঠ অন্য কোথাও হবে। আজ তোমাকে এমন কিছু শিখতে হবে যা কোনো বই শেখায় না। এই বলে তিনি তার পকেট থেকে তার এটিএম কার্ড বের করে রাহুলের হাতে দিলেন। ব্যাংকে যাও, এটা দিয়ে এক হাজার টাকা তুলে নাও, সানিয়ার জন্য দুধ আর বাড়ির জন্য কিছু রেশনের জিনিস নিয়ে এসো। রাহুল অবাক হয়ে গেল। পাপা, আপনি নিজে যাচ্ছেন না কেন? আমি তো এখনও ছোট। অমর গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, কারণ বাবা, তোমার এটা দেখা জরুরি যে যখন দুনিয়া জানে না তুমি কে, তখন তারা তোমার সঙ্গে কিভাবে ব্যবহার করে। আর তুমি এটাও শিখবে যে একজন গরিবের সঙ্গে মানুষ কিভাবে বৈষম্য আর খারাপ ব্যবহার করে। মনে রাখবে, যাই হোক, রাগ করবে না। ছেলের চোখে বিভ্রান্তি ছিল, তবুও সে মাথা নেড়ে সম্মতি জানাল। অমর ছেলের কাঁধে হাত রাখলেন। এই যাত্রা শুধু টাকা তোলার জন্য নয়, বোঝাপড়া অর্জনের জন্য। কিছুক্ষণ পর রাহুল সেই পুরনো শার্ট ওর পায়জামা পরে নিল।
পায়ে ছিল জীর্ণ চটি, কাঁধে একটা ছোট থলে, যাতে একটা পানির বোতল আর দুটো খালি দুধের বোতল ছিল। ব্যাংকটা বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার দূরে ছিল। রোদ তখন তীব্র। রাস্তায় মানুষ নিজ নিজ কাজে ব্যস্ত ছিল। কেউই ছোট্ট ছেলে আর তার কাঁদতে থাকা বোনের দিকে মনোযোগ দেওয়ার সময় পায়নি। রাহুল হাঁটতে হাঁটতে ভাবছিল, পাপা কেন এমন অদ্ভুত কাজ দিলেন? এত তীব্র রোদ, আমি তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাব। প্রায় এক ঘন্টা পর সে শহরের সবচেয়ে বড় ব্যাংক শাখার সামনে দাঁড়ালো। বাইরে সিকিউরিটি গার্ড ছিল। তারা তাকে দেখল, তারপর এমনভাবে চোখ ফিরিয়ে নিল যেন তার কোনো গুরুত্বই নেই। রাহুল ব্যাংকে ঢোকার চেষ্টা করতেই গার্ড তাকে থামিয়ে বলল, এই ছেলে, ভেতরে কোথায় যাচ্ছিস? এটা ব্যাংক, এখানে শুধু ধনীদের অ্যাকাউন্ট থাকে। তুই তো ভিখারি ছেলে মনে হচ্ছে, তোর এখানে কি কাজ? রাহুল এটা শুনে ভয় পেয়ে গেল। তবুও সে সাহস করে বলল, আমি এটিএম থেকে টাকা তুলতে যাচ্ছি, এবং তার কার্ডটিও দেখালো। গার্ড তার হাতে কার্ড দেখে তাকে ভেতরে যেতে দিল। ভেতরে পা রাখতেই এসির ঠান্ডা হাওয়া তার ঘামে ভেজা মুখে লাগল। তার শরীরে ঝুরঝুরি বয়ে গেল। সামনের দৃশ্য ছিল একেবারে আলাদা। লোকজন আরাম করে চেয়ারে বসেছিল, লাইনে দাঁড়িয়েছিল, কথা বলছিল। তাদের চকচকে জুতো, দামি ব্যাগ, সুগন্ধি পারফিউম বাতাসে মিশে একটা অন্যরকম দুনিয়া তৈরি করছিল। রাহুল সাহস জুগিয়ে কাউন্টারের দিকে এগিয়ে গেল। রাহুল পকেট থেকে কার্ড বের করে কাউন্টারে রাখল এবং ধীরে বলল, দিদি, এক হাজার টাকা তুলতে হবে। কাউন্টারে বসে থাকা তরুণী তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। তার ঠোঁটে হালকা ব্যঙ্গের হাসি ফুটে উঠল। এটা ব্যাংক ভাই, বিনামূল্যে রেশনের দোকান নয়। এই কার্ড তুমি কোথায় পেলে? রাহুল ভয়ে ভয়ে বলল, এটা আমার পাপার কার্ড। কাউন্টারে বসে থাকা ক্যাশিয়ার ব্যঙ্গ করে কার্ড তুলে নিল। উলটপালট করে দেখে হেসে উঠল, আরে এটা তো খেলনার এটিএম কার্ড মনে হচ্ছে, এতে টাকা কোথা থেকে আসবে?
লাইনে দাঁড়ানো কেউ একজন হাসতে হাসতে বলল, আরে ওই ছেলেকে দু টাকা দিয়ে দাও, টফি কিনে নেবে। কিছু লোক হো হো করে হাসতে লাগল। ওদিকে সানিয়ার কান্না আরও জোরে হয়ে গেল। মাসুম শিশুটি ক্ষুধায় কাতরাচ্ছিল, কিন্তু রাহুল চুপ রইল। সে ধীরে কার্ড ফেরত নেওয়ার চেষ্টা করল, কিন্তু ক্যাশিয়ার হাত পিছনে সরিয়ে নিল। এখানে নাটক চলবে না, সে কঠিন কণ্ঠে বলল। তখনই কেবিনের দরজা খুলে গেল। বাইরে এলেন ব্রাঞ্চ ম্যানেজার বিশ্বজিৎ রায়। চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, কণ্ঠে এমন রাগ যেন আদালতে শুনানি শুরু হচ্ছে। এখানে কি তামাশা লাগিয়ে রেখেছ? তৎক্ষণাৎ ক্যাশিয়ার অভিযোগ করে বলল, স্যার, এই ছেলেটা এক হাজার টাকা তুলতে চায়, কাপড় ময়লা, কোলে ছোট্ট মেয়ে, মুখ ভিখারির মতো, বলছে কার্ড তার বাবার।
ম্যানেজার রাহুলের দিকে তাকিয়ে গর্জন করে বলল, জানিস এটা অপরাধ, এই কার্ড তোর নয়, মিথ্যা বলিস না। রাহুল ভয় পেয়ে গেল, তবু সাহস করে বলল, না স্যার, এটা আমারই, পাপা দিয়েছেন। ম্যানেজার রাগে গর্জে উঠল, সিকিউরিটি, এটাকে বাইরে বের করো। গার্ড এগিয়ে এলো। তার চোখে একটু সহানুভূতি ছিল, কিন্তু কর্তব্য ভারী হয়ে পড়ছিল। সে ধীরে বলল, বাবু চল এখান থেকে, এই জায়গা তোর জন্য নয়। আমি সত্যি বলছি, শুধু টাকা তুলতে চাই, রাহুল গড়গড় করে বলল। কিন্তু গার্ড তার হাত ধরে ধীরে ধীরে বাইরে নিয়ে এলো। পুরো ব্যাংকে সবার দৃষ্টি তার উপর নিবদ্ধ হয়ে গেল। কিছু লোকের চোখে হালকা দয়া ছিল, কিন্তু বেশিরভাগই এটাকে শুধু একটা তামাশা হিসেবে দেখল। কাছেই বসা এক বৃদ্ধা ব্যঙ্গ করে বলল, গরিব লোকেরাও না সম্মান রাখতে জানে না। এই কথাগুলো রাহুলের হৃদয়ে তীরের মতো বিঁধে গেল। ব্যাংক থেকে বেরিয়ে সে দরজার পাশে মাটিতে বসে পড়ল। হালকা বৃষ্টি হচ্ছিল। সানিয়া তার বুকে জড়িয়ে ক্রমাগত কাঁদছিল। রাহুল এটিএম কার্ডটি এমনভাবে মুঠোয় ধরে রেখেছিল যেন সেটাই তার শেষ আশা। পাপার কথা তার কানে বাজছিল, যাই হোক রাগ করবে না। কিন্তু তার ভেতরে এমন এক ঝড় উঠছিল যা সে চাইলেও বাইরে বের করতে পারছিল না। ভেতরে ম্যানেজার ও ক্যাশিয়ার তাদের কাজে ফিরে গেছিল, যেন কিছুই ঘটেনি। গার্ডও তার চেয়ারে বসে পড়ল। কিন্তু রাহুলের মনে হচ্ছিল পুরো দুনিয়া মিলে তার সম্মান কেড়ে নিয়েছে। লোকজন আসা যাওয়া করছিল, কেউ কেউ তার দিকে তাকালো, কেউ এমনভাবে দেখল যেন সে অদৃশ্য। দু চারজন তাকে ভিখারি ভেবে মুদ্রা দিতে চাইল, কিন্তু রাহুল মানা করে দিল। এটা ভিক্ষা নেওয়ার দিন ছিল না, এটা ছিল পাপার দেওয়া এক অদ্ভুত পরীক্ষার দিন। তখনই রাস্তার পাশে একটা চকচকে কালো গাড়ি এসে থামল। তার কাঁচের ঝলকানি পুরো দৃশ্যটিকে বদলে দিল। গাড়ি থেকে একজন লোক নামলেন। কালো স্যুট, চকচকে জুতো, হাতে দামি ঘড়ি, তার চলনে সম্মানের ছোঁয়া ছিল। তিনি সোজা ব্যাংকের দিকে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু রাহুলের ওপর তার নজর পড়তেই তার পা থেমে গেল। সেই লোকটি হঠাৎ ঝুঁকে রাহুলের সামনে হাঁটু গেড়ে বসলেন। তার কণ্ঠে অদ্ভুত নরম ভাব ছিল, বাবা, সব ঠিক আছে তো? রাহুল কান্নার সঙ্গে সানিয়াকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। তার চোখে ভয় ছিল, কিন্তু ঠোঁট থেকে শুধু এটুকু বের হল, পাপা, আমি কিচ্ছু করিনি, শুধু টাকা তুলতে চেয়েছিলাম। অমর এক হাতে ছেলের বিশৃঙ্খল চুলে হাত বুলিয়ে এবং অন্য হাতে তাকে তুললেন। তারপর কিছু না বলে সোজা ব্যাংকের দরজার দিকে এগিয়ে গেলেন। রাহুল ও সানিয়া তার সঙ্গে ছিল। তিনি ভেতরে ঢুকতেই পুরো পরিবেশ এক ঝটকায় বদলে গেল। কর্মচারীরা তাদের চেয়ারে সোজা হয়ে বসল। কিছু গ্রাহক তাকে চিনে ফেলল। বাকিরা অনুমান করতে লাগল যে এ কোনো সাধারণ মানুষ নয়। অমর সোজা কাউন্টারে পৌঁছলেন। তার কণ্ঠ গম্ভীর ছিল, কিন্তু পুরোপুরি শান্ত ও ঠান্ডা।
আমার ছেলেকে কে এই অবস্থায় বাইরে বের করে দিয়েছে? পুরো ব্যাংক একেবারে নিস্তব্ধ। ব্রাঞ্চ ম্যানেজার বিশ্বজিৎ রায়, যিনি কিছুক্ষণ আগে সবচেয়ে উঁচু কণ্ঠে আদেশ দিচ্ছিলেন, এখন ঘামে ভিজে গেছেন। স্যার, আমরা জানতাম না এটা আপনার ছেলে। অমর কোনো উত্তর দিলেন না। তিনি পকেট থেকে মোবাইল বের করে স্ক্রিনটা ম্যানেজারের সামনে ধরলেন। স্ক্রিনে অ্যাকাউন্টের বিবরণ ঝলমল করছিল। অ্যাকাউন্ট হোল্ডার অমর দাস, ব্যালেন্স বারো হাজার দুইশো কোটি। ম্যানেজারের মুখের রং উড়ে গেল। ক্যাশিয়ার যে রাহুলের সঙ্গে তামাশা করেছিল, চেয়ারে বসে পাথরের মূর্তির মতো হয়ে গেল। কাছে দাঁড়ানো গ্রাহকরা পরস্পরের দিকে তাকাচ্ছিল। এই সেই ছেলে? অমর ধীরে কিন্তু তীক্ষ্ণ কণ্ঠে বললেন, কাপড় দিয়ে মানুষের সম্মান নির্ধারণ করার লোকদের আজ আমি আরেকটা সিদ্ধান্ত দেখাতে এসেছি। তার চোখ সোজা ম্যানেজারের চোখে গেঁথে গেল। ব্যাংকের প্রতিটি কোণ যেন শ্বাস বন্ধ করে এটাই শুনছিল। রাহুল পাপার হাত শক্ত করে ধরল। তার মনে হচ্ছিল এখন কিছু বড় ঘটতে চলেছে। সে চুপচাপ দেখছিল কিভাবে তার পাপা সবাইকে জবাব দেবেন। অমর আবার বললেন, আমার ছেলেকে তোমরা শুধু তার ময়লা কাপড় আর কাঁধে থাকা বোন দেখে মিথ্যাবাদী বলে ঠাউরালে। তার হাতে এটিএম কার্ড ছিল, কিন্তু তোমরা তাতে সত্য দেখলে না। আসলে তোমরা নিজেদের চিন্তার আসল চেহারা দেখিয়েছ, সংকীর্ণতা আর অহংকার। ব্যাংকের নীরবতা আরও গাঢ় হয়ে গেল। যে গ্রাহকরা কিছুক্ষণ আগে তামাশা দেখছিল, তারা এখন চোখ ফিরিয়ে নিতে লাগল। অমর থামলেন, একটা লম্বা নিঃশ্বাস নিলেন, তারপর ঠান্ডা কণ্ঠে বললেন, আজ এই মুহূর্তে আমি এই ব্রাঞ্চ থেকে আমার সব ফান্ড তুলে নিচ্ছি। ম্যানেজারের শরীর যেন চেয়ারের সঙ্গে আটকে গেল। স্যার স্যার এত বড় অঙ্কের জন্য আমাদের হেড অফিসের অনুমতি নিতে হবে, এতে সময় লাগবে। অমর মোবাইল কানে লাগিয়ে অত্যন্ত শান্ত কণ্ঠে বললেন, আমার কাছে সময় আছে, কিন্তু তোমাদের কাছে নিজেদের সম্মান বাঁচানোর সময় নেই। যেই কলটা হেড অফিসে গেল, তার কণ্ঠ আরও কঠিন হয়ে গেল। এক ঘন্টার মধ্যে পুরো টাকা এখানে নগদে পৌঁছাতে হবে, আর বাকিটা সরাসরি আমার প্রাইভেট অ্যাকাউন্টে ট্রান্সফার করো। শুরুতে ব্যাংকের কর্মচারীরা শুধু অবাক হয়েছিল, কিন্তু যখন খবর ভেতরে পৌঁছল যে এটা অমর দাসের ব্যাপার, তখন আদেশ তৎক্ষণাৎ উপরে পাঠানো হলো। হঠাৎ সবার শ্বাস আটকে গেল। ম্যানেজারের গলা শুকিয়ে গিয়েছিল। ক্যাশিয়ারের হাত ফাইলের মধ্যে এমনভাবে আটকে গেল যেন কোনো পথই খুঁজে পাচ্ছে না। পরিবেশ এমন ছিল যে সবার কাছে নিজেদের হাসিও ভারী মনে হচ্ছিল। তবুও অমরদাস শান্তভাবে দাঁড়িয়েছিলেন। তার মুখ শান্ত ছিল, কিন্তু চোখে সেই ঝলক ছিল যা পুরো ব্যাংকের পরিবেশ বদলে দিয়েছিল। তার দৃষ্টি যেন বলছিল, এটা শুধু টাকার ব্যাপার নয়, এটা সম্মানের ব্যাপার। আর যখন সম্মান দাঁড় পড়ে, তখন সম্পদের কোনো মূল্য থাকে না। রাহুল তার পাপার পাশে দাঁড়িয়েছিল, সানিয়াকে বুকে জড়িয়ে, কিন্তু তার হৃদয়ে একটা নতুন ঢেউ উঠেছিল, গর্বের ঢেউ। পাপার সেই শিক্ষা তার মনে পড়ল, রাগ দিয়ে নয়, সম্মান দিয়ে জবাব দিতে হয়। ব্যাংক হলে নীরবতার চাপ এমন ছিল যেন দেয়ালগুলো কান হয়ে গিয়েছিল। ঠিক তখনই লাইনে দাঁড়ানো এক তরুণ তার মোবাইলে পুরো ঘটনাটি রেকর্ড করে ফেলেছিল।
কয়েক মিনিটের মধ্যে সেই ভিডিও ইনস্টাগ্রাম ও টুইটারে আপলোড হয়ে গেল। প্রথম ঘন্টার মধ্যে ভিডিওতে হাজার হাজার লাইক ও শেয়ার। লোকজন কমেন্টে লিখছিল, এটাই আমাদের আসল রোগ। ধীরে ধীরে সেই ভিডিও হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়িয়ে পড়ল। নিউজ চ্যানেলে পৌঁছতেই ঘটনাটি আরও বড় হয়ে গেল। সন্ধ্যার বুলেটিনে হেডলাইন ঝলমল করছিল, শিশুকে ভিখারি ভেবে বের করে দেওয়া হলো, বাবা বারোশো কোটির অ্যাকাউন্ট বন্ধ করে দিলেন। টিভি স্ক্রিনে বারবার সেই দৃশ্য। খবর জঙ্গলের আগুনের মতো ছড়িয়ে গেল। হেড অফিসে ফোন কলের বন্যা শুরু হয়ে গেল। সিনিয়র ম্যানেজমেন্টের জরুরি মিটিং ডাকা হলো। কেউ একজন ঘাবড়ে বলল, যদি তৎক্ষণাৎ ক্ষমা না চাওয়া হয়, আমাদের সুনাম মাটিতে মিশে যাবে। সুনাম তো আগেই ভেঙে পড়েছিল। দুপুরের মধ্যে শহরের বড় বড় ক্লায়েন্টরা তাদের অ্যাকাউন্ট বন্ধ করার আবেদন জমা দিয়ে দিল। অনেকে স্পষ্ট বলল, যদি তোমরা একটা শিশুর সঙ্গে এমন করতে পারো, তাহলে কাল আমাদের সঙ্গেও এমন করবে। এটা এখন শুধু টাকার ক্ষতি ছিল না, এটা পুরো ব্যাংকিং সেক্টরের ওপর একটা ভূমিকম্পের মতো আঘাত হয়ে পড়ল। প্রতিটি গলি, প্রতিটি অফিস, প্রতিটি সোশ্যাল মিডিয়া পোস্টে একই আলোচনা, কিভাবে একটি মাসুম শিশুর অপমান বিলিয়ন টাকার সম্পর্ক ভেঙে দিল। এবং এই পুরো ঘটনাটি একটি সত্য সবার সামনে তুলে ধরল: সম্পদ ও ক্ষমতার মানে অন্যকে ছোট দেখানো নয়, বরং তাদের উপরে তোলা। বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্টে লেখো এবং ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।